রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা ব্লগ নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমি বাড়িতে কিছু শসা গাছ লাগিয়েছি। এটাকে মাটি করে কিছু বীজ রোপণ করে মানে শসা ফলিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো। তো তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলটাকে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই আশা করি ভালো থেকো। আর যেটা নিয়ে হচ্ছে, আমরা মেয়েরা কিছুতেই থেমে থাকবো না, যে রাধে সে চুলো বাঁধে, ঠিক আছে? তো সেটাই আমি বলতে চাইছি যে যাদের বাড়িতে কিছু জায়গা আছে, সেই জায়গা নিয়ে তারা কিছু টাইম পাস করার জন্য হোক, অথবা লাইফ পাস করার জন্য হোক, বা অথচ শখের জন্য হোক, কিংবা বাড়িতে নিজের ইচ্ছা পূর্ণত করার জন্য কিছু সবজি চাষ করতে পারো। তো দেখো, আমি বাড়িতে আমার একটা বেবি আছে তিন বছরের, ঠিক আছে? আমার হাজব্যান্ড জব করে, তা তাকেও সব কিছু সামলিয়ে আমার সব কিছু করতে হয়। এখন হচ্ছে কথা হচ্ছে, আমার একটা পার্লারও আছে। আজকে আমি সেই পার্লারে বসে ব্লগটা করছি। তো পার্লারটা আমি এক টাইম বসি, যেহেতু আমার বেবি ছোট তিন বছর। তোমরা দেখেও হচ্ছে অনেকে যারা শর্ট ভিডিও দেখেছো তারা আমার বাচ্চাটাকে দেখেছো। মাঝে মাঝে ও আসে আমার সঙ্গে কিছু খাবার খাওয়ার জন্য, সেই খাবার কিছু নিজেও আমার সঙ্গে আর কি করে, শর্ট ভিডিওতে আছে এবং ব্লগ ভিডিওতে আমার হাজবেন্ডও আছে, আমার বাচ্চাটাও আছে। তো যাই হোক, আমি সব কিছু সামলিয়ে নিজে নির্ভরশীল হয়েছি এবং প্রতিটা মেয়েদেরকে বলি যে সংসারের কাজ করার পিছনে পিছনে তোমরাও কিছু করো, কিছু না কিছু করো, হাতের কাজ। সংসার নিয়ে পড়ে থাকলে তো হবে না, সংসারটাকেও করতে হবে, সংসারের বাইরে আর কিছু নেই। কর্ম করো, ধর্ম করো, হাতে কর্ম করো, মুখে নাম করো, কিন্তু সংসার আমাদের মেন। সংসারের থেকে সব কিছু করো, সংসারটাকে বাঁচিয়ে রেখে যেটুকু তোমরা সময় পাও, আমি বলবো সেই সময়টাকে মেনটেন করে তোমরা নিজেরা নিজের হাতের কাজ কিছু করো। আর আমি আমার বাচ্চাটাকে সামলিয়ে এসে আমি এক টাইম বিকেল তিনটের থেকে রাত নটা পর্যন্ত আমি পার্লারে বসি। তারপর আমার হাজব্যান্ড যায়, তাকে রান্না বান্না করে দিতে হয়, তারপর বাচ্চাটা আছে তাকে খাওয়ানো দাওয়ানো সব কিছু গোছগাছ করেও আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। তারপর আবার সোশ্যাল মিডিয়াতে আমি কিছু কাজ করছি, কিছু ফুড খাবারের চ্যানেল খুলেছি, কিছু শর্ট ভিডিও দিই, কিছু ব্লগ ভিডিও দিই। তো আজকে চলো দেখা যাক, আমি আর বেশি কিছু বলবো না। চলো আমার শসা চাষে দেখিয়ে দিই কেমন করে আমি সুন্দর ফসলটাকে ফলিয়েছি, তোমরা দেখবে। আশা করি তোমাদেরকে খুব ভালো।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবার দিনটা যেন কাটে ভালে। দেখো, দৈনন্দিন জীবনে বেঁচে থাকতে হলে আমাদের কিছু না কিছু করতে হয়, ঠিক আছে? যে রাধে সে চুলো বাঁধে। শুধু রান্না করলে তো চলবে না, রান্নার পাশাপাশি কিছু না কিছু আমাদের করতে হবে। তার জন্য আজকে নিয়ে চলে এসেছি Sarada Food Lover-এ কিছু সবজি লাগিয়েছি বাড়িতে, সেইগুলো দেখো। নেক্সট ব্লকে আমি বলেছিলাম যে আমরা আরও কিছু লাগিয়েছি সবজি বাড়িতে, সেটা দেখাবো। এটা হলো আমার পেঁপে গাছ, হ্যাঁ এটা চারা গাছ হয়েছে, এরা এটা এখনও বড় হয়ে পারেনি। আর নেক্সট টাইম যেটা বলেছিলাম সেটা হলো আমার শসা গাছ, এটা সবারই প্রিয়, যেটা খেতে যেটা সবারই ভালো লাগে, যেটা আমার বলতে না প্রতিটা মানুষের ছোট থেকে বড় পর্যন্ত। এই যে হচ্ছে শসা গাছ লাগিয়েছি, এই হচ্ছে সেই শসা গাছটা। দেখো, এটা হচ্ছে ঘরোয়া উপায়ে শসা চাষ করেছি আমি। এই দেখো শসাটা সবে ধরেছে, খুব সুন্দর। এই হচ্ছে শসা, এটা লাগিয়েছি। এবার কিছু কিছু শসা আমার না তোলার কারণে, নিজের গাফিলতির কারণে কয়েকটা শসা দেখো বড় হয়ে গেছে গাছে। এইটা হচ্ছে শসা গাছ। আমি আপনাদেরকে বলেছিলাম নেক্সট ব্লকে আমি আমার শসা গাছটা দেখিয়ে দেবো। এই হচ্ছে শসা গাছ। আপনারাও করতে পারেন বাড়িতে জায়গা থাকলে নিজের ঘরোয়া উপায়ে। এইটা বিনা সার ওষুধে এটা করেছি আমি, এটা খুবই সুন্দর। আরেকটা দেখাচ্ছি, শসাটা অত্যন্তই আমার বড় হয়ে গেছে। শসাটা তো কোথায় গেল? এই যে এই শসাটা আমি না তোলার কারণে এতটাই বড় হয়ে গেছে, বঞ্চটাকে বলা হয় এক কারণে পেকে গেছে শসাটা। হ্যাঁ, শসা আমাদের দুটো কাজে লাগে, একটা হচ্ছে রান্নার কাজে আর একটা কাঁচা। শসাটা এমনই একটা ফল যেটা রান্নাও খাওয়া যায়, কাঁচায়ও খাওয়া যায়, কোনো সমস্যা নেই। এই হচ্ছে আমার শসার বাগান, নিজে হাতে বানিয়েছি, চাষ করেছি। কথাই বলেছি, যে রাধে সে চুলো বাঁধে। দৈনন্দিন জীবনে আমাদের থেমে থাকলে হবে না। মহিলা পুরুষ কোনোটাই আমাদের সমান নয়, প্রতিটাই আমরা সমান। সবাইকে সহজ ধরনের কাজ আমাদের করতে হবে। দেখা দেখাতে পেরেছি বন্ধুরা সুন্দর করে। এই হচ্ছে শসা। আবার কয়েকটা গাছ উঠছে, এখনও ভালো উঠে পারেনি, তবে শসাও কিছুটা ধরেছে গাছে, তো দেখিয়ে দিয়েছি। শসার ফুল হয়েছে খুব সুন্দর। তবে হ্যাঁ, আমার একটা কথা খুবই ভালো মনে পড়েছে। আমার একটা ক্লায়েন্ট কি বলেছে, হ্যাঁ আমি বলছি কি শসা গাছে তো আমাদের খুব মদ্দা ফুল হচ্ছে, শসা গাছে মেয়ে ফুলটা হচ্ছে না, যার জন্য শসার ধরনটা একটু কমে গেছে আমার। আর তার জন্য কি বলেন তো, বর্ষাকালে শসাটা একটু কমেই যায়। এই যে শসা খুব সুন্দর পরিমাণে হয়েছে। হ্যাঁ, এবার শসাটা আমি ভালো ধরাতে পারিনি, কারণ কারণ কি ঘন বৃষ্টির জন্য শসাটা হচ্ছে না। যদি এই বৃষ্টিটা কম হতো তাহলে হয়তো শসাটাকে আমি ধরাতে পারতাম প্রচুর পরিমাণে। এবারে কী বলতো, এই টিপ টিপে নিয়ে মানে বৃষ্টিটা হচ্ছে তো, যদি জোরে বৃষ্টি হয় তাহলে কোনো সবজি নষ্ট হয় না। আজকে তোমাদেরকে শসার ব্লগটা দেখিয়েছি আর কয়েকটা পেঁপে গাছ দেখিয়েছি। আগের দিন বড় গাছ দেখিয়েছিলাম, আজকে ছোট। সবাই চারাটা বাড়িতে হচ্ছে। তো আমি আবার বলবো, যাদের বাড়িতে জায়গা আছে তো ঘরে বসে না থেকে কিছু সবজি চাষ করলে নিজেরও খাওয়া হয়ে যায়, তো আর আত্মীয়স্বজনকেও কিছু দেওয়া যায়। হ্যাঁ, এইটা দেখো শসা, দেখো এই বর্ষার জন্য শসাগুলো ভালো হয়ে উঠছে না। যখন এই ঘুড়িটা শসায় ভরে যাবে না তখন আমি সুন্দর করে দেখাবো। তো ভালো লাগলে কমেন্টে জানাবে আমার শসা গাছটা কেমন হয়েছে। এই যে আমার পেঁপের চাষ, তার পাশে কিছু সুপারি গাছ লাগিয়ে দিয়েছি।